দ্বিতীয় বিয়ে করার প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না, এটা বলার পরে হাইকোর্টের যিনি রায় দিয়েছেন, এই জজের অবস্থা কি ওইটা দেখা দরকার। উনি রায় দিয়ে বাসায় গিয়ে ওনার অবস্থা কি এটা দেখা দরকার। স্ত্রীর অনুমতি লাগবে কিনা দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে যে রায় দিয়েছে হাইকোর্ট, হাইকোর্টের এই রায় দ্বিতীয় বিয়ে করতে স্ত্রীর অনুমতির ব্যাপারে islam কি বলে? ইসলামের বক্তব্যের ক্ষেত্রে খুব স্পষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। ইসলামের বক্তব্য সেই ক্ষেত্রে খুবই স্পষ্ট। তোমরা বিবাহ করো, বিবাহ বন্ধনে আবদ্ধ হও। প্রথমে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল শুরু করেছেন দুই দিয়ে, তোমরা দুইটি বিয়ে করো অথবা তিনটা অথবা চারটা। আল্লাহ তাদিলু, যদি আদালত প্রতিষ্ঠিত করতে না পারো তাহলে ফাওয়াহেদা, আদালত যদি প্রতিষ্ঠিত করতে না পারো তাহলে তোমরা একটা বিবাহ করো। তাহলে বিবাহের ক্ষেত্রে এটা আমাদের কাছে একেবারে পরিষ্কার জানা উচিত। বিবাহের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাদের জন্য বৈধ করেছেন একাধিক বিবাহকে। এটি শরীয়তের মানদণ্ডের একটি হুকুম, একটি বিধান। হাইকোর্ট এটাকে বৈধতা দেওয়ার, দ্বিতীয় বিয়ে করার প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না, এটা বলার পরে হাইকোর্টের যিনি রায় দিয়েছেন, এই জজের অবস্থা কি ওইটা দেখা দরকার। উনি রায় দিয়ে বাসায় গিয়ে ওনার অবস্থা কি এটা দেখা দরকার। আমাদের দেশে কালচারালভাবে আমরা এতটা আগ্রাসনের শিকার, এই বিষয়টা আমাদের কাছে একেবারে কঠিন হয়ে পড়েছে যে আমরা বাংলাদেশে যারা আছি, আমরা দ্বিতীয় বিবাহটাকে অনেক জটিল করে ফেলেছি। islam এই বিষয়টাকে এত জটিল করেননি। আবার বিষয়টা নিয়ে একেবারে অনেক বেশি আমরা অনেক সময় কথা বলতে বলতে এই বিষয়গুলো এমন করে ফেলি যে একেবারে দ্বিতীয় বিবাহ করতেই হবে, তৃতীয় বিবাহ করতেই হবে, চতুর্থ বিবাহ লাগবেই। বিষয়টা আদৌ এমন না। বিবাহ শাদী কুওয়া বাদানিয়া ওয়া মালিয়া, শারীরিক সক্ষমতা যেমন প্রয়োজন, অর্থনৈতিক সক্ষমতা, স্বাবলম্বী হওয়া বিবাহের ক্ষেত্রে অত্যন্ত জরুরি। সকল দিক যদি আপনার আল্লাহ তাআলা দান করেন এবং শারীরিকভাবে আপনার জন্য প্রয়োজন, আপনি সেক্ষেত্রে নিজেকে জেনা থেকে বাঁচানোর জন্য, পরনারীর সংস্পর্শ থেকে বাঁচানোর জন্য, আপনি যদি নিজেকে চরিত্রবান রাখতে চান, আল্লাহওয়ালা হতে চান, সেক্ষেত্রে আপনি একাধিক বিবাহ করতে পারেন। islam এটাকে বৈধ করেছে। islam যে বিষয়কে বৈধ করেছে এ বিষয় নিয়ে ঠাট্টা করার কোনো সুযোগ নেই। এই দ্বিতীয় বিবাহ নিয়ে বাংলাদেশে এখন একটা ঠাট্টা শুরু হয়েছে। সবাই এটা নিয়ে কথাবার্তা বলছে যে হাইকোর্ট রায় দিয়ে দিয়েছে এবং চ্যাট জিপিটি দিয়ে এখন অসংখ্য ছবি তৈরি করা হচ্ছে যে একসাথে মানুষ দুই বিবাহ করছে। এই বিষয়গুলো কিন্তু সুন্দর সুন্দর না আসলে। নবীজির কাছে একজন পুরুষ আসছে তার 10 জন স্ত্রীকে নিয়ে।
তো 10 জন স্ত্রী নিয়ে আসছে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 10 জন স্ত্রী নিয়ে আমি হাজির হলাম, তো আমার তো 10টা স্ত্রী, আমি চাই islam গ্রহণ করব। তা আমি যে islam গ্রহণ করব, আমার যে 10টা স্ত্রী, সেখান থেকে আমি কয়টা রাখবো? নবীজি বললেন, ফাখতার মিনহুন্না আরবাআহ, তুমি তোমার স্ত্রীদের থেকে 4 জনকে চুজ করো, বাকিদেরকে তোমার বাদ দিয়ে দিতে হবে। তাহলে অন্যান্য ধর্মাবলম্বীরা যেখানে অসংখ্য বৈবাহিক সম্পর্ককে প্রমোট করেছে, islam সেখানে খুবই সীমিত একটা সংখ্যাকে পারমিট করেছে। যেখানে আগে ছিল ওনার 10 জন, সেখান থেকে islam পারমিট করেছে মাত্র 4 জন। আপনারা দেখবেন পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা 100, 150, 200 বিবাহ করেছে। তো এই যে বিবাহের একটা রীতি, একসময় অনেক সংখ্যক নারীকে বিবাহ করা হতো, islam বরং সেই সংখ্যাটাকে সীমিত একটা সংখ্যায় নির্দিষ্ট করে দিয়ে islam আপনাদের আমাদের প্রত্যেকের মা বোনদের সম্মানকে বর্ধিত করেছে, নির্দিষ্ট একটা সংখ্যা একটা কোঠায় নির্ধারণ করেছে। এবং শেষে এসে বলে দেওয়া হয়েছে যে যদি আদালত না করেন তাহলে একটা বিবাহ করেন। আদালত মানে কি? আপনি আপনার দুই স্ত্রীর সাথে যদি দুইজন থাকে, একজনকে আপনি ফ্রিজ কিনে দিলেন, আরেকজনকে ফ্রিজ কিনে দেন নাই, একজনকে ফ্ল্যাট দিয়েছেন, আরেকজনকে ফ্ল্যাট দেন নাই, একজনকে আপনি বলছেন যে তুমি শুধু আমার এমনি স্ত্রী হিসাবে থাকবা, কোনো সন্তান আদি নিতে পারবা না। এই ধরনের কোনো বিবাহকে islam সমর্থন করে না। ওভারঅল যে বিষয়টি হাইকোর্টের রায় হয়েছে, এটি একটি বৈধ রায়, যেটা islam বহু আগ থেকেই বৈধতা দিয়েছেন। এমন একটা বিষয় মুসলমানদের সামনে তুলে ধরা হয়েছে, এটা islam এর একটা সৌন্দর্য প্রকাশিত হয়েছে। এটাতে আমরা তেমন উল্লাসিত হওয়ারও কিছু নাই, এটা নিয়ে নতুন করে ফেসবুকে পোস্ট দেওয়ারও কিছু নাই। islam এর বিধান এক্ষেত্রে খুব পরিষ্কার, যদি আপনি আদালত স্থাপন করতে পারেন তবেই একাধিক বিবাহ করতে পারবেন, নতুবা কোনোভাবেই একাধিক বিবাহ করা আপনার জন্য বৈধ হবে না। আশা করি ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহু আলামু বিস-সাওয়াব।